নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 3 দিনের মধ্যে আপনার জীবনে ভারসাম্য তৈরি করার প্রতি মনোযোগ দিন। কাজ, সম্পর্ক এবং বিশ্রামের জন্য সময় খুঁজে নিন। একটি ব্রেইনস্টর্মিং সেশনের সুবাদে আপনার সৃজনশীল নেতৃত্বের গুণাবলী প্রকাশ পায়। এটি পেশাগত স্বীকৃতি এবং বৃদ্ধির জন্য দুর্দান্ত সময়, বিশেষত যদি আপনি একটি চ্যালেঞ্জিং প্রকল্পে কাজ করছেন। ক্যারিয়ার এবং ব্যক্তিগত সম্পর্কগুলি গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে পার্টনারশিপে বৃদ্ধির সুযোগ রয়েছে। নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। এই সময়ে আপনার পেশাগত জীবনে একটি গুরুত্বপূর্ণ উন্নতি দেখতে পারেন। আর্থিক সুযোগ সীমিত হতে পারে, তবে বাজেটিং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। আপনার অংশীদারের সাথে একটি গভীর সম্পর্ক আশা করুন, কারণ আপনি উভয়েই একটি আবেগিক এবং বুদ্ধিবৃত্তিক বন্ধনে ভাগ করবেন। একসাথে একটি দীর্ঘ হাঁটা হৃদয়গ্রাহী কথোপকথনের দরজা খুলে দেবে এবং আপনার বন্ধনকে শক্তিশালী করবে। কঠিন সময়ে আপনার মিলনে শক্তি পাবেন। আপনার ভাই একটি গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করবে এবং তার প্রতি আপনার গর্ব আপনাদের সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি আপনি সাধারণ আগ্রহ এবং লক্ষ্য ভাগ করলে প্রস্ফুটিত হয়।
স্বাস্থ্য অনুযায়ী এটি একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাওয়ার উপর মনোযোগ দিন। এটি আত্ম অনুসন্ধানের সাথে যুক্ত হওয়ার এবং অভ্যন্তরীণ ইচ্ছাগুলির আরও ভালোভাবে বোঝার একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের কারণে অস্থির হতে পারেন। মাটি শক্ত করে ধরুন এবং বিশ্বাস রাখুন যে এই পর্যায়টি শীঘ্রই শেষ হবে। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ এবং উন্নতি খোঁজার জন্য একটি চমৎকার সময়। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যেহেতু আপনি আপনার আগ্রহের এলাকায় আরও গভীরে প্রবেশ করবেন। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন, যেহেতু আপনার প্রস্তুতি এবং নিবেদন আপনাকে বড় সফলতা আনবে। এই দিনগুলির শক্তি আপনার সম্পর্কগুলিতে মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। পরিবার, বন্ধু এবং সহকর্মীদের সাথে আপনার সংযোগগুলি শক্তিশালী করুন। জরুরি ক্লায়েন্টের প্রয়োজনীয়তা সামলাতে গিয়ে আপনার শান্ত সমস্যা সমাধানের পদ্ধতি প্রকাশ পায়। ক্যারিয়ার সুযোগ প্রচেষ্টার সাথে আসবে, তবে ধৈর্য অপরিহার্য। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। এই দিনগুলিতে আপনার পেশাদার জীবনে ইতিবাচক বৃদ্ধির লক্ষণ দেখা যাবে এবং আপনি আপনার পরিশ্রমের জন্য প্রশংসিত অনুভব করবেন। আপনি একটি অনুপস্থিত সম্পদ সফলভাবে বিক্রি করবেন, যা আপনাকে আরও লাভজনক সুযোগে পুনর্বিনিয়োগ করতে দেবে। সম্পর্কগুলিতে খোলামেলা যোগাযোগের মাধ্যমে আপনার প্রিয়জনদের সাথে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করুন। ভালোবাসার জীবন যোগাযোগ প্রয়োজন, তবে বিতর্ক এড়িয়ে চলুন। আপনি এবং আপনার সঙ্গী একটি সামঞ্জস্যপূর্ণ এবং শান্তিপূর্ণ সম্পর্ক উপভোগ করবেন। আপনার পিতা আত্মবিশ্লেষণের একটি সময় পার করবেন এবং আপনার সমর্থন তাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি প্রয়োজনে সমর্থন পেতে পারেন। আপনার রুটিনে আরও বেশি চলাচল অন্তর্ভুক্ত করুন যাতে সার্বিক সুস্থতা বজায় থাকে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন।
এই সময়টি ব্যক্তিগত বৃদ্ধির এবং অধ্যান্তিক জাগরণে গুরুত্বপূর্ণ সুযোগ নিয়ে আসবে। এই দিনগুলিতে একটি ছোট দুর্ভাগ্য কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধীরে ধীরে এগিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে আপনি এর মধ্যে দিয়ে পথ খুঁজে পাবেন। এই দিনগুলিতে আপনার আত্মবিশ্বাস এবং আত্মপ্রকাশ চূড়ান্ত পর্যায়ে থাকবে, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতা দেবে। আপনি পড়াশোনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। আপনি শীঘ্রই একটি কঠিন বিষয় আয়ত্ত করবেন, একটি গভীর বোঝাপড়া এবং আরও ভালো ফলাফল অর্জন করবেন। কোনো সন্দেহজনক ব্যক্তির থেকে সাবধান থাকুন। নতুন কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। হাতের কাজের জন্য সুনাম পেতে পারেন। ব্যবসায় দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। সহকর্মীদের কাছে গুরুত্ব পাবেন। শত্রু ভয় বাড়তে পারে। প্রিয়জনের খবর না পাওয়াই মন খারাপ হবে। পায়ের যন্ত্রণা বাড়তে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।